গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। যেরকম ঘুরতে বেড়ায় বেরিয়ে পড়েছি, কিন্তু ওয়েদার খুব খারাপ, মনে হচ্ছে যখন তখন বৃষ্টি আসবে আর প্রচুর হাওয়া দিচ্ছে, আবার যেন মনে হচ্ছে ঠান্ডাটা একটু একটু লাগছে। হ্যাঁ, ভোর থেকে দেখতে পাচ্ছি ওয়েদারটা মানে বৃষ্টিও হচ্ছে না আর রোদও দিচ্ছে না, কেমন একটা যেন ওয়েদার। তবে খবরে বলছে বৃষ্টি হবে, ঠিক আছে। আর একটু দাঁড়িয়ে পড়লাম, এই দেখুন সেন্টটা আরও সাদা হয়ে ফুটবে। এই ফুলটা আজকে তুলেছি, এটাকে আমরা ঘাটু ফুল বলি, আর একটা কি নাম আছে জানো, মনে করতে পারছি না।
আমরা লোকাল নাম ঘাটু বলেই জানি, ঘাটু ফুল।
হ্যাঁ, যাই হোক, আপনারা কমেন্টস করে জানাবেন এই ফুলটা আর একটা কি নাম। এবার বাড়ি যাই, সঙ্গে থাকুন, চলুন কী কী রান্না বান্না করবো, কোথায় কি করবো না করবো সবটাই শেয়ার করবো। আসুন। দারুণ লাগছে, আহ হাওয়া দিচ্ছে আর দোলা খাচ্ছে।
তাই তো পাঁচটা ছিল, মাঝের একটা মাঝের একটা ঝরেছে, এখনো চার।
পাঁচটা ছেলে এটাই ঝরে গেছে। হ্যাঁ, হাওয়া দিচ্ছে, দোলা খাচ্ছে।
এই যে গোলাপ, হুম, হ্যাঁ জবাও অনেক হয়েছে।
এই সত্যি কথা বলতে গোলাপগুলো দেখে প্রাণটা মনটা জুড়ে যায় বলো,
হুম হুম।
দারুণ লাগছে। মানে
ছোট ছোট গোলাপগুলো কত সুন্দর ছোট ডালে হয়েছে। এখানে গোলাপগুলো কি সুন্দর ফুটেছে। এইখানে একটা গোলাপ ফার্স্ট ক্লাস ভাবে ফুটেছে। জবা অনেকগুলো হয়েছে, বড় বড়, অনেকগুলো জবা হয়েছে। আকাশের অবস্থা ভালো না, আবার সেই মেঘের সঞ্চার হয়েছে, ঠান্ডা হাওয়া দিচ্ছে, মেঘে ঢাকা আকাশ, প্রচুর মেঘ ঢুকছে, আবার বৃষ্টি হবে, মেঘে ভর্তি। আজকে স্পেশাল GajarerParotaKaraisutiDiyeAlurDom আর মিষ্টি।
হুম হুম বুঝলে, আজকে আমি গাজরের পরোটা করবো।
এটা আবার কি করবো?
এই যে গাজরগুলোকে ফালি করে নিয়েছি, হ্যাঁ, সিদ্ধ টিদ্ধ কিচ্ছু করিনি, শুধু ফালি করে নিয়েছি।
হুম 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 হুম
এটা মিক্সিতে পেস্ট করে মিক্সির মধ্যে পেস্ট করে দিলে তারপরে পরোটাটা কমভাবে করবো সেটা দেখা হবে।
আচ্ছা। হুম মিক্সিতে পেস্ট করে তারপরে করব।
হ্যাঁ, এটা কিন্তু সিদ্ধ নয়, কাঁচা টমেটো, এই টমেটো বলছি, কাঁচা গাজর, গাজর এটা টেস্ট আলাদা হবে আর সিদ্ধ করা আলাদা টেস্ট, বুঝলে?
গাজর। ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ, এটা তাহলে পেস্ট করে নিই।
হুম।
আজকে ওই যে পরোটা করবো, পরোটা পরোটা করবো, এটা ময়দা ময়দা।
এটা কি দিচ্ছে? ময়দা।
হুম, আর এই যে পেস্ট করে নিয়েছি। হুম হুম হুম, লাল লাল লাগছে বলো।
আহ আহ দারুণ পেস্ট হয়েছে। হ্যাঁ।
আমার মানে একটু কমই রাখি, যতটা লাগলে নেবো, বুঝলে?
হুম। হ্যাঁ হ্যাঁ, মাখাতে মাখাতে যা লাগবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, প্রথমে এটা দিয়ে দিই গাজর, মানে পেস্ট করাটা, এটা হাত আগে দেবো না, বুঝলে?
ঠিক আছে। আচ্ছা।
কেন বলছি, এগুলো আগে কি কি লাগবে দিয়ে দিই।
হুম হুম
হুম, এটা প্রথমে লবণ তো লাগবেই,
হুম। নুন।
হুম, লবণ, তারপর হচ্ছে তেল, হুম
হুম। তেল হলো।
হুম, তেল, তারপরে মিষ্টি, মানে চিনি,
হুম। তুমি যে বাঁকুড়া ডিস্ট্রিক্টের মতো আড়াই প্যাঁচ ঘুরাচ্ছ।
একটু মিষ্টি মিষ্টি ঝাল ঝাল হবে পরোটাটা, বুঝলে?
আচ্ছা, মিষ্টি হলো।
হ্যাঁ, এটা মানে চিনি দিলাম, মানে মিষ্টি।
হুম। মিষ্টি।
হুম, এটা হচ্ছে জিরে গুঁড়ো।
জিরে গুঁড়ো হলো।
হুম,
এরপরে লঙ্কা গুঁড়ো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু লঙ্কা গুঁড়ো, হ্যাঁ, ঝাল মিষ্টি হবে গাজরের পরোটা।
এবারে তো ঝাল হবে। হুম। ঝাল মিষ্টি। হুম।
হ্যাঁ, একটু ঝাল মিষ্টির জন্যই দিলাম।
আচ্ছা। হুম। এবারে এটা মাখাবে।
হুম হুম হুম, মাখাটা তো হবেই।
ঠিক আছে, ঠিক আছে, মাখাও।
হুম হুম,
ও, মাখাচ্ছ?
হ্যাঁ, মাখাবো না, একটু কালো জিরে দিয়ে দিলে দেখতে আর ভালো লাগে জানো, একটু কালো জিরে দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ,
হুম হুম হুম।
হুম, এই যে কালো জিরে দিয়ে দিলাম।
কালো।
হ্যাঁ, এবারে মাখবো, বুঝলে, ভালো করে দলে দলে মাখতে হবে।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম। ঠিক আছে, মাখো।
হুম,
কাণ্ড তৈরি।
হ্যাঁ, ময়দাটা মেখে বেশ লাল লালও লাগছে বলো।
হুম হুম
জল শুধু গাজরটা দিলাম, কত জল খেলো জানো,
হুম হুম।
সুন্দর করে মেখে দিয়েছি।
ঠিক আছে।
এবারে দশ মিনিট রেখে দিচ্ছি, একটু রাখি।
হুম। আচ্ছা। হুম। লেচি কাটা হয়ে গেছে, এবার বেলা চলছে।
হুম, এই তো এবারে বেলবো, ময়দা দিয়ে বেলছি
আচ্ছা। বাহ বাহ।
আস্তে আস্তে আস্তে। কালো জিরেগুলো কি সুন্দর লাগছে।
বাহ, কি সুন্দর গোল হয়ে হচ্ছে।
হুম, ঘুরি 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 গোল করতে হবে।
হুম। বাহ বাহ।
হুম।
আমি গোল না করে একটু বাঁকাটা করে দিচ্ছি, কেন বলো তো? গ্যাসটা জ্বলছে, তাড়াতাড়ি করছি। হুম,
আচ্ছা,
গোল হলে ভালো হতো। আর তুমি যদি বলো আমি তিকোনা করতে, আমি একটা তিকোনাও করে দিতে পারি।
না গোলই তো ভালো হচ্ছে, বেশ সুন্দর গোল হচ্ছে।
হ্যাঁ, না তিকোনা হলে আমি মেকআপ দিয়ে দেবো, বুঝলে?
হ্যাঁ, দারুণ গোল হচ্ছে।
এ হাসাওনি তুমি, গোল করি গো, গ্যাসটা কি
করছো তো ঠিক তোমার টিপের মতো, কত সুন্দর গোল হচ্ছে,
না গো, গোল হলো নি ভালো, ওটা হলো নি ওটা হলো নি, কেমন লেচিগুলো কেটেছি বলো, একটু টাইম লাগবে।
কত সুন্দর গোল হচ্ছে।
তুমি যদি আমাকে তাড়া মারো, আমি তাহলে কত তাড়াতাড়ি করবো বলো?
তাহলে না, খুব সুন্দর হচ্ছে গোল।
আরো গোল সুন্দর হয়, কিন্তু তুমি আমাকে তাড়া দিচ্ছ না।
বাহ। হুম। আচ্ছা।
তাড়া দিলে কি কোনো জিনিস মানে ভালো হবে, তা আরো ভালো হয়।
হুম। বাহ, এই তো দারুণ হচ্ছে, ফার্স্ট ক্লাস।
এ দুটো ভেজে নিই আগে, বুঝলে?
ঠিক আছে। হুম।
আজকে পরোটাগুলো একটু মানে অন্যরকম করে করবো, বুঝলে?
হুম। আচ্ছা।
তেল কড়ার তেল ছিল, আমি একটু ঘি দিয়ে দিলাম কাঁচার উপরে।
হুম হুম, ঘি দিয়ে করবে আর কি।
হ্যাঁ, কাঁচার উপরে আমি দিয়ে দিচ্ছি, একটু ভাজা ভাজা হবে, এটা অন্যরকম করে করবো, বুঝতে পারছো?
ঠিক আছে। আচ্ছা,
মানে যাকে বলে লুচির মতন, কিন্তু লুচি না, অল্প তেলে। হ্যাঁ হ্যাঁ, অল্প তেলে, এই অল্প ঘিয়ে, না এতে কড়াতে একটু তেলও ছিল, তার সঙ্গে দিয়ে দিচ্ছি মিশে।
অল্প ঘি। হুম। সে তো সামান্য লেগেছিল, কিন্তু তুমি তো করছো ঘি দিয়ে।
ও হ্যাঁ হ্যাঁ, না না, ঘি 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 আমার আমার নিজের হাতে তৈরি করা ঘি।
তাহলে তাহলে
কালকেই তো ঘোলটা ঘষা হলো না, কাল না পরশু।
হুম, কত তুমি মানে ঘি বার করেছো গোলটা বসে, সেই ঘি থেকেই তো করছো।
হ্যাঁ, ভালো করে ভাজতে হবে।
হ্যাঁ,
ঘিয়ের গন্ধটা কি সুন্দর দিচ্ছে, গা ঘি না,
দারুণ দারুণ। হুম।
একটু এপাশ ওপাশ করে ভালো করে ভাজতে হবে।
হুম, ওই তো ফুলে যাচ্ছে একদম।
হুম, ফুলবে তো, দাঁড়াও, বেশ টাইম দিতে হবে না।
হুম।
যে কোনো কাজ কি আর তাড়াহুড়া করলে হবে?
না।
প্রত্যেকটা কাজের একটা টাইম আছে না,
হুম হুম।
ভালো করে ভাজতে হবে। আর পরোটা ভালো করে না ভাজলে না কাঁচা কাঁচা রয়ে যায়। তোমার লুচি নয়, দুখোলো তেল দিলে, তেলে ছেড়ে দিলে দুখোলে পুড়ে গেল।
হুম। হুম।
আর রুটি আলাদা জিনিস, পরোটা পরোটা সব থেকে টাইম লাগে করতে।
হুম। হুম। বাহ, বেশ সুন্দর ব্রাউন করে ভাজা হচ্ছে।
হুম,
এমনি কালারটাও ব্রাউন হয়েছে গাজর দেওয়ার জন্য, আর ভাজছেও ব্রাউন করে।
হ্যাঁ, টেস্ট কেমন হবে সেটা হচ্ছে দরকার। টেস্ট তো ভালো হবেই।
খুব ভালো। হুম।
হুম, একটু টিপে টিপে দিবে।
আচ্ছা।
হুম।
এটা হয়ে গেছে বুঝলে।
আচ্ছা, বাহ, খুব সুন্দর।
এটা এই যে পরোটা, এটা এবার রেখে দিই।
হুম
আর একটা দিয়ে দিলাম, হুম
হুম হুম হুম।
বুঝলে, এরকম করে।
বাহ, খুব সুন্দর ফুলেছে তো।
হ্যাঁ
হুম।
হুম
বাহ, ফার্স্ট ক্লাস।
এরকম করে টিপে টিপে দিয়েছি।
হুম হুম।
হ্যাঁ, এবার তুলে নি বুঝলে, অনেকক্ষণ ধরে ভাজলাম তো।
হ্যাঁ। হুম হুম।
এই যে সমস্ত পরোটা করে নিয়েছি, এবারে চাপা দিয়ে রাখছি, আবার খাওয়ার সময় দেখা হবে, তাই তো?
কমপ্লিট। ঠিক আছে।
আচ্ছা শোনো, ওই যে আলুর দমটা তোমার পরোটাটা করলাম না, এবার আলুর দম করছি।
এটা আবার কি করছো? হুম।
তুমি তখন বাথরুমে ছিলে, আমি তেলের উপরে আলুগুলাকে ভেজে নিয়েছি, হ্যাঁ, আর জিরে আর টমেটো দুটো দিয়েছি, একটু টমেটো বেশি দিয়েছি, আর কড়াইশুটিও দিয়েছি, বুঝতে পেরেছো?
আচ্ছা। হুম হুম। আচ্ছা আচ্ছা।
এটা একটু আলু দম করবো, খুব কষা করবো না, পরোটা দিয়ে খাবার মতন।
হুম হুম হুম
হুম, এবারে একটু নামাবো তো, আলুটা কমে যাবে।
হুম।
এই ধনে পাতাটা দিয়ে দিচ্ছি, হুম,
আচ্ছা
ধনে পাতা দিয়ে দিচ্ছি, আর একটু গরম মশলা দেবো বুঝলে।
আচ্ছা।
আচ্ছা, আলুর দম, কড়াইশুঁটি দিয়ে আলুর দম,
হুম
এটা আমার বাড়ির তৈরি করা গরম মশলা,
হুম
তার সুন্দর গন্ধ গো।
হুম। আর কিছু দেবো না?
একটু ঘির মিষ্টি দিয়ে দিচ্ছি, তুমি যেটা বলতে চাইছো মিষ্টি আমি দিয়ে দিয়েছি, তুমি তো বাথরুমে ছিলে, আমি সবকিছু দিয়ে ভেজে বসে দিয়েছি, খোসা সহ। এখন নতুন আলু তো, খোসা সহ আমি সব বসে দিচ্ছি।
আচ্ছা।
এবার একটু ঘি দেবো সামান্য, নিরামিষতে একটু ঘি, মিষ্টি তো দিয়েছি, মিষ্টি না দিলে কি আমি তরকারি করি?
হুম
তুমি তো তরকারি হয় তুমি তো জানো, আমার মিষ্টি একটু না হলে তরকারিতে মনে হয় টেস্ট হয় না।
হুম হুম
আর ঘিটা করেছিলাম, বেশ ভালোই হয়েছে বুঝলে।
হুম
এবারে গলে যাবে ঘি, কেননা গরম পড়ে গেছে তো।
হুম হুম
কড়াই খাওয়া খাওয়ার সময় তখন আলু তো টেনে যাবে, আর কিছু দিচ্ছি না।
হুম।
হ্যাঁ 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 এবারে খাবার সময় তখন একবার দেখাবো।
তাহলে কমপ্লিট। ঠিক আছে, ওকে।
হুম হুম
আজকে তাহলে
আজকে গাজরের পরোটা করেছি বুঝলি, একদম নিরামিষই, এতে শুধু গাজর দিয়ে, তার সাথে ময়ান দিয়েছি, তেল, লবণ, মিষ্টি, কালো জিরে, হ্যাঁ, আর একটু জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়েছি।
হুম হুম ভালো হয়েছে।
আর এটা হচ্ছে কড়াইশুঁটি আলু দম। কড়াইশুঁটি কেন ধনে পাতাটা বেশি দিয়েছি, আর টমেটো দুটো দিয়েছি।
হুম
আলু ছোটো ছোটো আলু তো, ছোটো ছোটো আলুগুলো আলুর দম খেতে ভালো।
হুম
হুম।
হুম, আলুর দমটা কেমন হয়েছে বল?
বাহ, ফার্স্ট ক্লাস।
ভালো হয়েছে?
হুম, দারুণ।
গাজরের পরোটাগুলো কেমন টেস্ট হয়েছে?
কেমন হয়েছে বল?
ভালো হয়েছে, মিষ্টি মিষ্টি বেশ ভালো হয়েছে।
ভালো হয়েছে? হুম, ঝাল মিষ্টি সব কিছুই দিয়েছি।
হুম, কিন্তু গাজরের যে একটা মানে মিষ্টি মিষ্টি যে টেস্ট, ওই ওটার জন্য বেশ ভালো লাগছে পরোটাগুলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটার জন্য ভালো লাগছে। আর গাজর তো উপকারও আছে, কাঁচা গাজর যদি খাওয়া যায় না চোখের পক্ষে খুব ভালো।
ভালো হয়েছে। হুম। হুম।
স্যালাডটা খাওয়া হয়, কিন্তু কাঁচা গাজর একটা আলাদা, যে কোনো জিনিস যদি কাঁচা খাওয়া যায় তা বলে অন্য কিছু না, যেগুলো খাওয়ার জিনিস আর কি, সেগুলো কাঁচা যদি খাওয়া যায় কুক না করে, তাতে কিন্তু উপকার আরো বেশি হয়, তাই না?
হুম,
হুম।
ভালো টেস্ট হয়েছে।
যাই হোক, ভালো টেস্ট হয়েছে। আজকে আমি আজকে গাজরের পরোটা করেছি, সম্পূর্ণ নিরামিষই, আলু দমও নিরামিষই করেছি। ধনে পাতা টমেটোর পরিমাণটা একটু বেশি দিয়েছি। আর গাজরের পরোটাটা আপনারা দেখালাম কিভাবে করলাম। আবার কি করেছি বলতো, কাঁচা টমেটোটাকে মানে গ্রেট করে নিয়েছি মিক্সিতে, আর ফালি করে নিয়ে আর মিক্সিতে করে কাঁচা, তার একটা কাঁচা আলাদা টেস্ট থাকে, আর কুক হয়ে গেলে কি বলতো তার একটা আলাদা টেস্ট হয়ে যায়।
হুম। আচ্ছা। হুম। হুম।
কাঁচা খেতে কিন্তু গাজর কাঁচা খেতেও ভালো লাগে, গাজর বল বিট বল এগুলো কাঁচা খেতে ভালো লাগে, কিন্তু খারাপ লাগে না। আমার তো খুব ভালো লাগে।
হুম।
আমি গাজরও কাঁচা খাই, স্যালাড তো খাই, এমনিও খাই, আর বিটও খাই, হ্যাঁ, কিন্তু ভালো লাগে। কাঁচা জিনিসের উপরে যে রান্না করা হয় তার টেস্ট কিন্তু আলাদা হয়। হ্যাঁ, যে কোনো যেহেতু মাছ মাছ কাঁচা মাছের বাটি যেটা আমরা বলি বাটি, সেটাও কিন্তু আলাদা টেস্ট হয়।
হুম।
আপনারা করে খেয়ে দেখতে পারেন সব কিছু। যাই হোক, এখন এটা আমি বলছি পরোটাটা আপনারা এইভাবে করবেন। গাজর এখন বাজারে তো বারো মাসেই পাওয়া যায়। এখন বাজারগুলো বাজারে মানে গাজরগুলো বাজারে পুরো ফ্রেশ, হ্যাঁ একদম ভালো। এখন তো গাজর হবার সময় হচ্ছে বা পাওয়া যাচ্ছে প্রচুর, আর বারো মাসেই পাওয়া যায়। বারো মাসের থেকে এখন গাজরটা ভালো খেতে। হ্যাঁ, যাই হোক, এভাবে আপনারা গাজরের হালুয়া সবাই করে, সেই গাজরের অনেক কিছুই হয়, কিন্তু আমি আজকে পরোটা করেছি। আপনারা আপনাদের মতন পরোটা করবেন, দেখবেন বাড়িতে খেতে ভালোই লাগবে আর ভালো লাগবে, একটু মুখে স্বাদ বদল হয় আর কি, এই যা। সবাই তো একঘেয়েমি, কোনো কিছু ভালো লাগে না, একটু স্বাদ বদল হলে ভালো লাগে।
হুম।
যাই হোক, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, লাইক করবেন, আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভালো লাগলে ভালো লাগলে ভিডিওটা একটা সাবস্ক্রাইব করবেন আর কমেন্টস করবেন অতি অবশ্যই। আজকে অবশ্য রাখছি, নমস্কার, ধন্যবাদ।